আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই সুস্থ আছেন এবং আল্লাহর রহমতে ভালো আছেন। বায়ু দূষণ কমাতে Bangladesh সড়ক পরিবহন কর্তৃপক্ষে বিশ বছরের বেশি পুরনো bus, মিনি বাস এবং পনেরো পঁচিশ বছরের বেশি পুরনো ট্রাক ও কভার্ড ভ্যান রাস্তা থেকে প্রত্যাহার করতে রোববার ছয় অক্টোবর চিঠি দিয়েছে পরিবেশ মন্ত্রণালয়। এছাড়াও পুরনো ডিজেল চালিত bus ও ট্রাকের ফিটনেস সার্টিফিকেট দেওয়ার সময় বাধ্যতামূলকভাবে নিঃসরণ পরীক্ষা চালু করতেও বলা হয়েছে। পরিবেশ ও বন জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হোসেনের নেতৃত্বে পরিবেশ দূষণ নিয়ন্ত্রণে বিভিন্ন উদ্যোগ নেওয়া হয়েছে। এর অংশ হিসেবে জলবায়ু দূষণ রোধে ইকোনমিক লাইফ অতিক্রান্ত যানবাহন প্রত্যাহার এবং ডিজেল চালিত পুরনো যানবাহনের নিঃসরণ পরীক্ষা বাধ্যতামূলক করার জন্য বিআরটিএকে অনুরোধ জানানো হয়েছে। বায়ু দূষণ নিয়ন্ত্রণে জাতীয় কমিটির প্রথম ও দ্বিতীয় বৈঠকের সিদ্ধান্ত মোতাবেক ফিটনেসবিহীন ও ইকোনমিক লাইফ অতিক্রান্ত হয়েছে এবং যানবাহনকে রাস্তা থেকে প্রত্যাহারের জন্য বিআরটিএ কর্তৃক যথাযথ ব্যবস্থা গ্রহণ এবং ঢাকায় পুরনো ডিজেল চালিত bus ও ট্রাকের ফিটনেস পরীক্ষার সময় নিঃসরণ পরীক্ষা বাধ্যতামূলক করা হয়েছে। বন্ধুরা, আমার মতামত এখানে হলো যে যেহেতু বিশ বছরের পুরনো bus ও মিনি বাস প্রত্যাহারের উদ্যোগ নিচ্ছে পরিবেশ মন্ত্রণালয়, এটি খুবই ভালো একটি উদ্যোগ। কারণ আপনি দেখেন, বিশ বছর পুরনো bus এবং মিনি বাস এটি যাত্রীদের জন্য একটি দুর্ঘটনার কারণ হতে পারে, কারণ এটি একটি পুরনো bus এবং এতে দুর্ঘটনার সম্ভাবনা ঝুঁকি অনেক বেশি। তাই মনে করি এই সিদ্ধান্তটি, উদ্যোগটি একেবারে যথার্থ হয়েছে, জনগণের ভালোর জন্যই হয়েছে। তো আপনাদের মতামত কি এখানে নিচে কমেন্টে লিখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দি একটি লাইক করে দিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।